A C engine gear box
Hundred percent okay এবং ধীরে ধীরে নাম ট্রান্সফার। দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
পঁচিশ সিরিয়াল দেখেন, আটের মডেল।
এটা করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম অরিজিনাল শেপ এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ
এটা অরিজিনাল জাপান থেকে এই কালারটাই আসে।
মডেল পাঁচ, এই কালারটাই আসছে মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন দশ।
মডেল পাঁচ, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, একদম প্রাইভেট ইউজারের গাড়ি, চারি দুই শেপের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ complete, first party smart card.
দেখেন
এই গাড়িটা এস করোলার দামে এক্সিও।
এস করোলার দামে এক্সিও দেখেন।
জি,
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ফারুক ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের একেবারে মন মতো গাড়ি নিয়ে আসছি, S Corolla, G Corolla, Allion, Premio, X filder সহ খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি আজকে পাবেন উত্তরা কার সেল পয়েন্ট থেকে।
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর দক্ষিণ পাশে ফ্যান্টাসি আইল্যান্ডের গেটের সাথেই আমাদের উত্তরা কারসেল পয়েন্ট অবস্থিত।
সাদ্দাম ভাই, ঠিকানাটা বলেন। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো গাড়ি চিনতে অসুবিধা হয় অবশ্যই কল করবেন।
যোগাযোগ করবেন। জি,
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এটা হচ্ছে x filder, Toyota X filder, আপনার দুই হাজার এগারোর মডেল।
হ্যাঁ
এটা যারা ফিল্টার খোঁজেন তাদের খুব পছন্দের গাড়ি এই মডেলটা, দুই হাজার এগারো মডেল,
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই কিন্তু পছন্দ এবং গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল।
অরিজিনাল গ্লাস এবং একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পাবেন। কাগজপত্র সব কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ, চারটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে।
চারটা চাকা ভালো অবস্থায়।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন।
জি, এগারো মডেলের গাড়ি যারা এক্সিও ফিল্ডার চাচ্ছেন তাদের জন্য মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
এগারো মডেল, আস্কিং প্রাইস পনেরো লাখ পঞ্চাশ, তারপর আসলে দামাদামি করার অপশন আছে।
জি,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু এস করোলা
এস করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল নয় রেজিস্ট্রেশন। দেখেন গাড়ি কত সুন্দর, যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নেবেন।
জি
তিনের মডেলের এস করোলা অনেকেই কিন্তু খুঁজতেছেন একটু কম বাজেট নিয়ে, তারা কিন্তু আইসা পারবেন।
জি,
ভিতরে full biscuit, all option auto, ভিতরে ফুল বিস্কিট কালার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন পিছনের লুকটা দেখেন, খুবই দারুণ। এই গাড়িটা নিতে পারেন আপনারা। পেপারগুলো কি অবস্থা সাদ্দাম ভাই?
পেপার দুটোটা ছাব্বিশ সাল পাবেন।
ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
হ্যাঁ, দুটোটাই ছাব্বিশ সাল, hundred percent okay এবং ধীরে ধীরে নাম ট্রান্সফার।
হ্যাঁ, A C engine gear box
এটার মূল্য আমরা রাখতেছি মাত্র এগারো লাখ টাকা asking price, এগারো লাখ টাকা।
asking price এগারো লাখ টাকা। অনেকেই কিন্তু কম বাজেটে Premio যাচ্ছে, নিউ
নিউ শেপের Premio দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এটা পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, পুশি স্টার্টের গাড়ি,
পঁচিশ সিরিয়াল দেখেন, আটের মডেল। হ্যাঁ, আর গ্লাসগুলো তো সব অরিজিনাল,
অরিজিনাল গ্লাস, সিএনজি করা।
পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার দেখেন, এবং হাই গ্রেডের গাড়ি, হলুদ উডেন।
জি জি,
দেখেন এইটা কিন্তু খুবই ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন Premio যারা চাচ্ছেন।
কম মডেলের Premio যারা চাচ্ছেন নিউ শেপের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। খুবই দারুণ এবং চমৎকার এই গাড়িটা, কোনো ধরনের কাজ কাম নাই তো ভাই?
না না, কোনো প্রকার কাজ নাই, কোনো কাজ থাকলে আমরা ওটা করে দিব, একদম রেডি নিয়ে যাবেন।
রেডি গাড়ি। হ্যাঁ, মডেল আট,
আটের মডেল নয় রেজিস্ট্রেশন গাড়িটা মাত্র দাম হচ্ছে নয় লাখ উনিশ লাখ টাকা, উনিশ লাখ টাকা, সুযোগ থাকবে।
উনিশ লাখ টাকা। তারপরে আসলে কথা বলার সুযোগ আছে। উনিশ লাখ টাকায় আটের পঁচিশ টাকার গাড়ি, সবচেয়ে হাই গ্রেড Allion.
জি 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 Allion দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, র অবস্থায় আছে।
হ্যাঁ, র অবস্থায় কিন্তু আমরা দেখাচ্ছি চারের মডেল Allion. দেখেন এই গাড়িটা নিতে পারেন, দুই একটা দাগ দুগ এখনো আছে র অবস্থায়। আমরা এই গাড়িটা দেখতে পারি। আহ ভিতরটা কিন্তু উডেন বেজ করা আছে, চারটা চাকার রিং কিন্তু সুন্দর, দেখেন খুবই ফ্রেশ এই গাড়িটা, আপনারা নিতে পারেন Allion যারা চাচ্ছেন। এটারও কিন্তু গ্লাসগুলো অরিজিনাল, দেখেন গ্লাস অরিজিনাল, সামনে হচ্ছে বাম্পার লাগানো, খুবই দারুণ একটা গাড়ি। ওয়ান পয়েন্ট ফাইভ পনেরোশো সিসি ভাই, সিসি পনেরোশো, Allion চারের মডেল,
জি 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 এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ, সুযোগ থাকবে।
চোদ্দ লাখ পঞ্চাশ। তারপরে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু এস করোলা,
এস করোলা, এস করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ গ্লাসগুলো অরিজিনাল,
গ্লাসগুলো অরিজিনাল। এই গাড়িটা খুবই কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, মাত্র এগারো লাখ টাকা পেয়ে যাচ্ছেন নিউ শেপের এস করোলা, মাত্র এগারো লাখ টাকা, শুধু সিট কভার,
মাত্র এগারো লাখ। শুধু লাগবে সিট কভার, সিট কভার কি লাগাই দিবেন?
ওটাও লাগাই দিব, এগারো লাখ টাকায় সিট কভার লাগাই দিব, এগারো লাখ টাকা পেয়ে যাচ্ছে নিউ শেপের এস করোলা, এস করোলা জি করোলা।
হ্যাঁ, মাত্র এগারো লাখ এস করোলা। তারপরে এই যে দেখেন কই মাছের প্রাণ ভাই, গাড়ি একটা যদি কেউ না নেন জি করোলা মিস করবেন।
জি
এইটা একটা নিতে পারেন, পাল কালার একটা স্পেশাল গাড়ি জি করোলা। দেখেন ভিতরটা, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার।
জি
হ্যাঁ, এসি কিন্তু সফট টাচ এবং সিট কভার গুলো কিন্তু নতুন পাবেন।
জি
আর পাল কালারের ভিতরে একটা স্পেশাল পাল কালার, খুবই দারুণ কালারটা কিন্তু অনেক দারুণ। আর চাকা গিলা খুবই ভালো। দেখেন এই যে নিকেল বিট সহ গ্লাস, জি করোলা দুই হাজার চারের
দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা glass original, ready to ready গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
জি জি
আমি আরেকটু ভিতরে লুকটা দেখাই দিই, দেখেন কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কিন্তু নাই। হ্যাঁ, আর এই যে দেখেন শুধু জি করলাই আপনি এই নিকেল বিটটা পাবেন, জি করলাই কি ভাই, এস করলাই তো নাই, শুধু জি করলাই যেটা হাই গ্রেড সেটাতেই পাবেন।
হুম হুম এস করোলা নাই। জি জি
আর গাড়িটা কিন্তু একেবারে অরিজিনাল শেপ,
একদম অরিজিনাল শেপ এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা অরিজিনাল জাপান থেকে এই কালারটাই আসছে, এই কালারটাই আসছে, একদম অরিজিনাল গাড়ির কোড।
এই কালারটাই আসছে। এটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র দশ লাখ আশি হাজার টাকা, দশ লাখ আশি, এস করোলার কম দাম।
দশ লাখ আশি। এস করলার চেয়ে কম দাম হিসেবে দশ লাখ আশি। আমাদের পাশে কিন্তু নিউ শেপ,
নিউ শেপ দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
উনত্রিশ সিরিয়াল,
এস করোলা যারা নিউ শেপ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর এবং ফ্রেশ।
একদমই ফ্রেশ, একদম পার্সোনাল ইউজারের গাড়ি।
হ্যাঁ, চাকাগুলো দেখেন, গ্লাসটা এই যে দেখেন original glass, original glass, personal use car. দেখেন ভিতরটা কত সুন্দর। যারা এস করোলা নিউ শেপ চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই অবশ্যই এসে দেখবেন।
এক দেখায় আপনাদের পছন্দ হবে, দাম যাই হোক গাড়ি পছন্দ হবে আপনাদের।
দাম যাই হোক গাড়ি পছন্দ হবে।
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
জি, মডেল পাঁচ, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দশ, একদম প্রাইভেট ইউজারের গাড়ি, যেটা পাওয়া যাচ্ছেন মাত্র তেরো লাখ টাকায় আস্কিং প্রাইস।
ভাই মডেল পাঁচ, মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন দশ, আস্কিং প্রাইস তেরো লাখ। তারপর আসেন দেখেন, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। জি, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেলের গাড়ি, এটাও নিউ শেপের গাড়ি, এটাও দশের রেজিস্ট্রেশন, দশের সাতাশ সিরিয়াল।
আমাদের পাশে কিন্তু আরো একটা নিউ শেপ, হ্যাঁ চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল। হ্যাঁ চারের, এটাও ভিতরে বিস্কিট কালার দেখেন, চারের নিউ শেপ, এটা কিন্তু একটু দাম কমে পাবেন। দেখেন খুবই সুন্দর এই গাড়িটাও আপনারা নিতে পারেন। চারটা চাকা ভালো, অ্যালোরিং, এবং এইটা কিন্তু দাম একটু কম হবে।
জি, চারের নিউ শেপের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ complete, first party smart card.
চারের নিউ শেপ
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র বারো লাখ টাকা, মাত্র বারো লাখ টাকা,
বারো লাখ, হ্যাঁ মাত্র বারো লাখ। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে।
আরো একটা জি করলা,
জি করোলা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল।
হ্যাঁ একুশ সিরিয়াল জি করলা সিলভার কালার।
জি
দেখেন এটাও কিন্তু ফুল ফ্রেশ গাড়ি। দেখেন বডি কন্ডিশন একেবারে টানা বডি, আর গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন, গ্লাস অরিজিনাল, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন জি করলা এসি সফট টাচ, জি করলা খুবই দারুণ, এবং পাবেন সিট কাভার নতুন, তাই না ভাই?
জি,
সিট কাভারও নতুন পাবেন, সিলিংটাও অনেক ফ্রেশ। এই দেখেন নিকেল বিট, নিকেল বিট জি করলাই আসে শুধু। এক কথায় নতুনের মতো একটা গাড়ি জি করলা, দুই হাজার তিনের মডেলের গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। ভাই পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস দোনোটা ছাব্বিশ সাল পাবেন।
ছাব্বিশ সাল পাবে।
জি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস টাস সব অরিজিনাল আছে, গাড়ি একদমই ফ্রেশ, শুধু নিবেন চালাবেন।
হ্যাঁ কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না, শুধু নিবে চালাবে। আর এইটার আপনি প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস মাত্র দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, সুযোগ থাকবে।
দশ লাখ পঞ্চাশ। আসলে কি কথা বলার সুযোগ আছে? হ্যাঁ আমাদের পাশে কিন্তু এক্সিও আছে, দেখেন
এক্সিও, এস করোলার দামে এক্সিও।
এস করোলার দামে এক্সিও।
জি,
দেখেন উনত্রিশ সিরিয়াল, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন। এই যে গ্লাস দেখেন অরিজিনাল, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার।
জি
আজকে এইটাই পাবেন এস করোলার দামে এক্সিও। অনেকেই বারো লাখ তেরো লাখ টাকা মিলাইছেন, বাট এক্সিও কেনার সাহস করতে পারতেছেন না, তারা কিন্তু আজকে এস করোলার দামে এক্সিও পেয়ে যাবেন।
হ্যাঁ, এস করোলার দামে এক্সিও, একদম রেডি, ready for drive.
হ্যাঁ মডেল ছয়, রেজিস্ট্রেশন দশ, Ready for drive,
হ্যাঁ, একদম একদম ফ্রেশ গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র বারো লাখ পঞ্চাশ।
মাত্র বারো লাখ পঞ্চাশ, মাত্র বারো লাখ পঞ্চাশ। এই দেখেন এইটার চেয়ে দাম কিন্তু এইটা কম।
এটা কম,
হ্যাঁ নিউ শেপের দাম কম।
ওটার থেকে এটার দাম কম,
হ্যাঁ এস করোলাতে এই যে এস করোলা তেরো লাখ, আর এক্সিও পাচ্ছেন সাড়ে বারো লাখ, সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লাখ। জি,
এই যে আমাদের Premio, হ্যাঁ এটা পঁচিশ সিরিয়াল, দেখেন অরিজিনাল যা আছে সব অরিজিনাল, চাকা খুব ভালো অবস্থায় আছে, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট।
দুই হাজার চারের মডেল, যা আছে সব অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট,
মডেল কত ভাই?
একদম ফ্রেশ গাড়ি। এটা দুই হাজার চারের মডেল, চার, জি, চারের নিউ শেপটা।
চারের Premio, চারের নিউ শেপ Premio. দেখেন এটা ফুল বিস্কিট কালার, ভিতরে খুব দারুণ, এবং চাদরও কিন্তু অনেক পরিষ্কার।
শুধু নিবেন চালাবেন।
নেবেন আর চালাবেন।
হ্যাঁ, রেডি টু ড্রাইভ, শুধু নিবেন চালাবেন। সামনে পিছে বাম্পার লাগানো, প্রত্যেকটা চাকার কন্ডিশন ভালো আছে, পেটগুলো কিন্তু প্রত্যেকটা সাইডে ফ্রেশ। হ্যাঁ, অসাধারণ গাড়ি কিন্তু ইনশাল্লাহ নিতে পারেন। হ্যাঁ,
এবং এবং আমাদের এখানে আরেকটা সুবিধা আছে, আমাদের শোরুমের সাথে যে বাম্পারের দোকান আছে, যদি যদি বাম্পার দিয়ে কেউ ডিজাইন করে নিতে চান তাহলে এই যে আমার ভাই আছে, ওনার থেকে ডিজাইন করে নিতে পারবেন।
চাইলে মন পছন্দ মতো, হ্যাঁ, যে কোনো ধরনের ডিজাইন করতে পারবো।
মন মতো ডিজাইন, এই যে মেশিন দেওয়া আছে এখানে, যেরকম ডিজাইন চান এস এস দিয়ে ওরকম ডিজাইন করে দিবে।
হ্যাঁ, মন মতো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, চারের Premio দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ সাতাশ কাগজ, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ, এটা মাত্র চোদ্দ লাখ আশি হাজার টাকা, চোদ্দ লাখ আশি, সুযোগ থাকবে।
হ্যাঁ, Premium মডেল চার, এটা দাম কত রাখছেন? চোদ্দ লাখ আশি। আসলে কথা বলার সুযোগ আছে।